আসসালামু আলাইকুম। কথা বলতেছি আমাদের দেশের আনসার বাহিনী নিয়ে। যেদিন শেখ হাসিনা পালাইছে, হয়তো এর পরের দিন থেকে এই আনসার বাহিনী কিছু কিছু এরা আন্দোলন শুরু করছে। পনেরোটা বছর এরা কথা বলে নাই। এখন দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, দেশ একটা জালিমের হাত থেকে রক্ষা পাইছে। যারা শহীদ হয়েছে তারা এখনো অসুস্থ, মেডিকেলে আছে অনেক লোক, অনেক শহীদ হয়েছে। এদের জন্য কোনো মায়া দয়া নাই। দেশে বর্তমানে বন্যা পরিস্থিতি, বন্যায় মানুষ সব মরে যেতেছে, এদেরকে নিয়েও তাদের কোনো মাথা ব্যথা নাই। এই সোদানির পোয়ারা আন্দোলন করে, আজকে মহাসমাবেশ ডাক দিছে। এগুলো সব জানোয়ারের বাচ্চা। এইগুলা যদি ভালো করে খবর লইয়ে দেখা যায়, এগুলো সব আওয়ামী লীগের পাঁচাটা গোলাম, সবগুলা জানোয়ারের বাচ্চা। নয়তো এই ধরনের কাজ এরা করতে পারে না, নয়তো এই ধরনের কাজ করতে পারে না। সাধারণ মাথায় যেরকম আওয়ামী লীগের মাথায় গিলু নাই, সব গু, এদের মাথায় গিলু নাই, গু। এগুলো সব আওয়ামী লীগের গোলাম পাচাটা। এগুলা এতদিন ওরা, আমি মেইন টার্গেটটা আমার যা মাথায় কাজ করতেছে, এতদিন যে ওরা লুইটা পুইটা খাইছে, এখন লুইটা খাইতে পারবো না, এই জন্য ওরা বিভিন্ন ধরনের দাবি দয়া নিয়ে রাস্তার মধ্যে নামছে, আন্দোলন করতেছে। কত বড় জানোয়ারের বাচ্চা এগুলা। সবগুলারে চাকরিচ্যুত করা দরকার, সবগুলারে চাকরি থেকে বহিষ্কার করা দরকার, সবগুলা নতুন নিয়োগ দেব, সবগুলারে চাকরি থেকে বের করে দিয়া নতুন করে নিয়োগ দেন। এগুলা সবগুলা জানোয়ারের বাচ্চা, আওয়ামী লীগের দূষিত রক্তে পয়দা হুয়া এগুলা সবগুলা, সবগুলা মুনাফিক কাফের এগুলা জানোয়ারের বাচ্চারা।